হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাসসামা প্রাণী খেতে নিষেধ করেছেন। এখানে মুজাসসামা প্রাণী বলতে কি বোঝানো হয়েছে? এ কুপিয়ে হত্যাকারী প্রাণী, বি বেঁধে দূর থেকে তীর নিক্ষেপ করে হত্যাকৃত প্রাণী, সি পাহাড় থেকে ফেলে হত্যাকৃত প্রাণী, ডি লাঠির আঘাতে হত্যাকৃত প্রাণী।
50-50 চান্স চাই।
50-50 চান্স দেওয়া হোক। বেঁধে দূর থেকে তীর নিক্ষেপ করে হত্যাকৃত প্রাণী অথবা লাঠির আঘাতে হত্যাকৃত প্রাণী। বি অথবা ডি। ফ্রিজ করা হোক অপশন ডি, লাঠির আঘাতে হত্যাকৃত প্রাণী। সপ্তম, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ। আন আবি দাসামা, এটা হলো সেই প্রাণী যাকে খেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, বেঁধে দূর থেকে তীর নিক্ষেপ করে হত্যা করা হয়। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال نهى رسول الله।